আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আর অন্যরকম বলতে আজকে শুধু খাবারের ভিডিওটাই দেখাবো। এটা সম্ভবত আমার দুপুরের খাবার ছিল। আমি হচ্ছে আমার বাবার বাড়িতে গেছিলাম, সেই জায়গায় খাবারটা খাচ্ছিলাম। তো প্রথম বেলাতে হচ্ছে আমি পেয়ে গেছি কচু শাকের যে বাটা, সেই কচু শাক বাটাটা। তারপরে এটা হচ্ছে জিওল মাছের মাথা বাটা। আমার আম্মু কোনো কিছুই ফালায় না, মানে তার কাছে একটা সবজি পর্যন্ত কখনো আমার আম্মুকে দেখি নাই যে সে কোনো সবজি ফালাইয়া দিছে। সে মানে কিছু না কিছু একটা করে রান্না করে ফেলে কোনো না কোনোভাবে। আর আমার কাছে এত বেশি মজা লাগে। আর এই যে এটা দেখেন, এটা হচ্ছে শিং মাছের ডিম ভুনা। এর মধ্যেও আমার আম্মু একটা ধুন্দুল দিছে। একটু হাস্যকর মনে হইলেও যে ডিমের মধ্যে, ডিম ভুনার মধ্যে সে একটা ধুন্দুল দিছে, হাস্যকর মনে হইলেও আমি সত্যি কথা বলি, এটা খাইতে এত বেশি মজা হইছে আলহামদুলিল্লাহ। যতগুলা খাবার দেখবেন সবগুলো অনেক বেশি মজার খাবার আর আমার অনেক বেশি পছন্দের খাবার। এইগুলা আমি তো খাবার পরেও একটু একটু করে হাতে নিয়ে নিয়ে খাইছি, আমার তো অনেক বেশি ভাল লাগছে। সত্যি কথা বলতে আমি যে এখন ভয়েস দিতেছি, আমার অনেক বেশি লোভ লাগতেছে খাওয়ার জন্য। আমার আম্মুর হাতের রান্না আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এটা হয়তোবা প্রত্যেকটা সন্তানের কাছেই তার মায়ের হাতের রান্নাটা অনেক বেশি ভালো লাগে। তো আমি আমার আম্মুর হাতের রান্নাটা অনেক বেশি মিস করি। আম্মু যাই কিছু রান্না করুক আমার অনেক বেশি ভালো লাগে। আম্মুর কথা হচ্ছে একটা, তুমি মাছ কম খাও, সবজি বেশি খাও। আমি সেই ছোট্টবেলা থেকে দেখে আসতেছি যে সে ঝুল টুল না, মাছ টাছ কিছু না, সবজি, মানে তার ফোকাসটা বেশি থাকতো সবজির দিকে। আমাকেও সেভাবেই সে শিখাইতো। আমার জিনিসটা ওইভাবে হয়তো বা হয়ে গেছে, আমারও এখন সবজি অনেক বেশি ভালো লাগে। আরেকটা জিনিস দেখাই, আমি যে তরকারিটা নিছি এটা হচ্ছে লতি দিয়ে শিং মাছ ভুনা করছে। ভুনা না, এটা হচ্ছে তরকারি, তরকারি করছে, হালকা ঝোল দিয়ে তরকারি করছে। অনেকে নাক সিটকাবেন, বলবেন যে এটা খাইলে গলায় ধরবে। না ভাই, এটা খাইলে গলায় ধরে না, এটা এত বেশি মজা। আমি অনেক রিকোয়েস্ট করে তারপর আম্মুকে রান্না করাইছি। এটা মাঝে মাঝে আম্মু রান্না করে, আমার অনেক বেশি পছন্দের একটা খাবার লতির তরকারি। এটা হচ্ছে হালকা হালকা ঝোল, বেশি ঝোল না, কষা কষা ঝোল দেয়। এটা এত মজা লাগে, চিংড়ি মাছ দিয়ে বলেন, শিং মাছ দিয়ে বলেন, অনেক বেশি মজা লাগে। আমি কিন্তু একবার ভাত নিছি, এখন আবারও ভাত নিছি। আমি ভয়ে ভয়ে ছিলাম, কারণ হচ্ছে প্রথম ভাত আমি অনেক বেশি নিয়ে ফেলছি, তারপরে আবার ভাত নিছি। নেওয়ার সময় আমার পেট পুরা ভর্তি হয়ে গেছে, পেটে একটু জায়গাও নাই। তারপর আমি নিছি, ভাবতেছিলাম খাইতে পারবো কি পারবো না, কিন্তু ইনশাল্লাহ খাইতে পারছি আলহামদুলিল্লাহ। খাবার খাওয়ার পরে উঠা যাওয়ার পরে আমার অনেক বেশি কষ্ট হইছে, কারণ পেট একদম ভর্তি হয়ে গেছিল। তারপর আমার অনেক ভালো লাগছে, আর খাবারটা অনেক বেশি মজা হয়েছিল, আমার অনেক ভালো লাগছে খাবারগুলা। আর কিছু কিছু খাবার থাকে না যে হালকা একটু মাখা মাখা না হইলে ভালো লাগে না, তো এই খাবারটা আমি একদম মাখা মাখা করে নিয়েছি, আমার তো বেশ ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।